আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি ভালো আছেন সবাই। কত সুন্দর মসজিদ, কোর্টের এইখানে আসছি। মসজিদটা আসলে খুব সুন্দর। তো সাথে আম গাছ, আম গাছে দেখেন প্রচুর আম হয়েছে, অনেক আম দেখা যাইতেছে। আর এখানের পরিবেশটা অনেকটা সুন্দর, গ্রাম্য পরিবেশ। বিল্ডিং দেখা গেছে তাতে কি হয়েছে, কিন্তু গাছ গাছটা দেখলে মনে হয় যে গ্রামে মনে হয়। গ্রামে তো এরকম সুন্দর পরিবেশ আছে যে বিল্ডিং বাড়িঘর, তারপরেও গাছ গাছটা আছে এরকম। তো লেট হইতেছে, আমার বাসুর এখনো আসে নাই, এই জন্য এখানে আসলাম একটু এই সাইডে। অনেক ভালো লাগতেছে, খুব অস্থিরতা ছিল, আসলে খুব সুন্দর গাছপালাগুলা। এই গাছপালার জন্য মনে হয় এতটা ঠান্ডা। হাইরে দুনিয়া, কোন দুনিয়াতে আমরা আছি। মানুষ আর মানুষ, তবে মানুষগুলা সুখে আসে নাই এখানে, সবাই দুঃখে আসছে, সুখে কেউ আসে নাই। হয়তো কারো দুঃখ বেশি, কারো দুঃখ কম, এইটাই। তো আল্লাহর কাছে বলি যে আল্লাহ সবার দুঃখ যন্ত্রণা আপনি মাফ করে দেন। তবে দৃশ্যটা খুব ভালো লাগতেছে। আমি উপরে থেকে ভিডিও করছি, কিন্তু দেখেন কি সুন্দর পিঁপড়ার মতো দলে দলে লোকজন যাইতেছে, অসাধারণ।
ওই কাগজের মতন, ওই মামলার মতন
<laughs> এই যে সবুজ খুব ভালো লাগতেছে।
এখন আপনার আর কে আসার কথা?
ওই যে আমার বাসুর আসার কথা, টাকা নিয়ে আসার কথা, আসে নাই এখনো।
শেষ করে ফেলবে আজকে নাকি?